আজকের এই মানববন্ধনে আমরা মাদক বিরোধী, আমরা যারা সচেতন মহলের নাগরিক আছি বা আমরা আমজনতা আছি, সাধারণ জনতা আছি, আমরা আমাদের বগারচর ইউনিয়নে আমরা সবাই মিলে মাদকের জিরো টলারেন্স ঘোষণা করব ইনশাল্লাহ। সামনে আর কোনো মাদক আমরা হতে দেব না এবং কি যুব সমাজকে রক্ষা করার জন্য আমাদের যা যা করণীয় আমরা তা করব। আর আমাদের এই যারা ব্যবসা করে আমরা তাদেরকে বলে দিতে চাই, আপনারা এখনই ভালো হন, ভালো পথে ফিরে আসুন এবং কি সামনে ভালো দিন অপেক্ষা করতেছে সবার জন্য। আর আমরা যদি কেউ ব্যবসা করে তাহলে আমরা আইনের আশ্রয় নেব এবং কি প্রশাসনের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করে আমরা বগারচর ইউনিয়ন থেকে তথা আমাদের এলাকা থেকে মাদক একদম নির্মূল করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দুই নং বগারচর ইউনিয়নবাসী, আমাদের এলাকার ভিতরে মাদকের অনেক উপদ্রব বেড়ে গেছে। আমি আমাদের এলাকাবাসী সহ এবং প্রশাসনের সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এলাকা থেকে যেন মাদক একেবারে নির্মূল হয়ে যায় সেই বিষয়ে আমরা সোচ্চার হই এবং একত্র হয়ে এই মাদককে নির্মূল করার জন্য চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
যে আপনি বলবেন যে আমরা শক্ত হাতে দমন করবো, সবাই আমাদের সঙ্গে থাকবে।
আজকে যে মাদক মানববন্ধন করতেছি, এটা হলো মাদক বিরোধিতা। মাদকের বিরোধিতা করে আমরা যেন মাদক দমন করতে পারি, এই বলে আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে মানববন্ধন করতেছি। আমরা যেন সবাই মিলে এই মানববন্ধন করে মাদককে নির্মূল করতে পারি, এই বলে আমি আমার কথা শেষ করছি।
সাধারণ জনগণ কো একজন কো।
আজকের এই মানববন্ধন আমাদের বগারচর ইউনিয়নের যে মাদক ছেয়ে গেছে, প্রতিটা যুবক যুবক থেকে তরুণ থেকে শুরু করে যুবক পর্যন্ত মাদক গ্রহণ করে এবং কি ব্যবসায়িক অনেক বেড়ে গেছে। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের বগারচর ইউনিয়নের কোনো মাদক কারবারি থাকে না, মাদক ব্যবসায়ী থাকে না। আমরা বগারচর ইউনিয়ন একটা সুশীল সমাজ চাই, মাদক মুক্ত একটা ইউনিয়ন চাই। আমরা প্রশাসনের কাছে বা আমাদের বকশীগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে আমাদের এই আবেদন আবেদন যাতে এটার প্রতি মাদক ব্যবসায়ীদের প্রতি সদৃষ্টি দেয় এবং কঠোর পদক্ষেপ নেয়।
আজকের যে মাদক নির্মূলের র্যালি, এই র্যালি থেকে আমরা এই সমাজের যারা মাদক ব্যবসায়ী, মাদক সেবন করে তাদের স্পষ্ট বার্তা দিতে চাই যেন আগামীতে, এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই এলাকা থেকে মাদক মুক্ত হয় এবং মাদক মুক্ত একটা সমাজ আমরা উপহার দিতে পারি। এই সমাজের প্রত্যেকটা মানুষের এটাই চাওয়া। এবং আমরা যারা সুশীল সমাজের আছে, যারা ডাক্তার আছে, শিক্ষক আছে, ছাত্র আছে এবং হুজুরেরা আছে, সবাই মিলে আমরা এর প্রতিকার করবো এবং প্রতিরোধ করব ইনশাআল্লাহ। এই বলে আমার
আমার ইয়ে যে স্টুডেন্টরা কিছু বলতো না। এই এই।